জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা ভবানী। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 26শে জ্যৈষ্ঠ, 10ই জুন মঙ্গলবার। আজকে দিনে পালিত হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ জয় মঙ্গলবারের ব্রত। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যেই কয়টি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবারের ব্রত হিসেবে পালন করা হয়ে থাকে। যদিও প্রত্যেকটি মঙ্গলবারই হলো মা মঙ্গলচণ্ডীর দিন, কিন্তু জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের গুরুত্ব কিন্তু অপরিসীম। আজ জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার দিন, যা মা মঙ্গলচণ্ডীর ব্রতের সমাপ্তি ঘটছে। তাই নিষ্ঠার সাথে বাঙালির ঘরে ঘরে আজকে মা মঙ্গলচণ্ডীর ব্রতের সমাপ্তি ঘটছে এবং যে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হবে। আপনি হয়তো জানেন যে ব্রতকথা শ্রবণ না করলে যে কোনো ব্রতই অসম্পূর্ণ থেকে যায়। এর আগেও আমি প্রথম যে জয় মঙ্গলবার ছিল তখন আমি আপনাদেরকে শুনিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার দিন। আবার সেই ব্রতকথায় পুনরায় পাঠ করে শোনাতে চলেছি। আজকের এই মহত্বপূর্ণ দিনে এবং মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের ব্রতকথা অবশ্যই একবার শ্রবণ করবেন। আমার পূর্ণ বিশ্বাস মায়ের এই ব্রতকথা শ্রবণ করে আপনার নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে শুরু করছি জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারের মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা ভবানী। মা মঙ্গলচণ্ডী, যার নাম মধুর ও মনোহর, যার হস্তে বর ও অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা এবং গৌরবর্ণা, যিনি রক্ত পদ্মাসনে উপবিষ্টা ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ চেলির বস্ত্র পরিধান করিয়া আছেন, যিনি সহস্র বদনা, সুন্দর নয়না এবং নবযৌবনা, যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্ত, তিনি দেবী মঙ্গলচণ্ডী। বিশ্বের মূল স্বরূপা প্রকৃতি দেবীর মুখ থেকেই মঙ্গলচণ্ডী দেবীর উৎপন্ন হয়েছেন। তিনি সৃষ্টিকার্যে মঙ্গলরূপা এবং সংহার কার্যে কোপ রূপিণী। এই জন্য পণ্ডিতগণ তাকে মঙ্গলচণ্ডী বলে অভিহিত করে থাকেন। দক্ষ অর্থে চণ্ডী, কল্যাণ অর্থে মঙ্গল, মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে তিনি মঙ্গলচণ্ডী নামে প্রসিদ্ধ। তো জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা ভবানী। চলুন আমরা ব্রতকথাটি এবার শ্রবণ করি। শিবের বাড়ি কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ, বিদ্যাধরদের গানে কৈলাসে শিবলোক পরিপূর্ণ হয়ে আছে।
এমন একটি দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো, কেমন করে মর্তে মার পুজোর ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন, এর জন্য কারুকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। আর করলেনও তাই, যে মায়া কড়ি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি, কাঁধে ঝুলি, ঝুলি উড়ে পড়ে কেশ, এমনি এমনি এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এই বেশে মা উজানি নগরে এক বেনে সওদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। এই বেনে সওদাগরের 7টি মেয়ে, ছেলে একটিও নেই। মা এক বুড়ি ব্রাহ্মণের বেশে লাঠি ঠুকতে ঠুকতে ঢুকলেন গিয়ে বেনের বাড়িতে। তখন একেবারে ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না। এমনি সময় এসে চাইলেন ভিক্ষে। বেনে বউ তখন চাল আর টাকা থালা নিয়ে ভিক্ষা দিতে এলেন। ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কয়টি? বেনে বউ বলল, আমার 7টি মেয়ে হয়েছে, ছেলে একটিও হয়নি। বেনে বউয়ের উত্তর শুনে মা তার হাত থেকে ভিক্ষা নিলেন না। তিনি বললেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলে ব্রাহ্মণীর বাড়ি থেকে বেরিয়ে গেল এবং কাছেই একটি অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলেন। এদিকে দুপুরবেলায় এক বুড়ি ভিক্ষা নিতে এসে ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই বলে চলে গেল। এতে বেনে বউয়ের খুব দুঃখ হলো। সে ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগলো। বেনে বউয়ের কান্না শুনে 7 মেয়ে ছুটে এলো, দাস দাসীরা ছুটে এলো, আর স্বয়ং সওদাগর ছুটে এলেন। সকলে বেনে বউয়ের কান্নার কারণ জিজ্ঞাসা করলো, কিন্তু বেনে বউ কোনো কথা বলে না। শেষে সওদাগর অনেক অনুনয় বিনয় করার পরে সে বলল সেই ব্রাহ্মণ ভিখারিণীর কথা। বেনে বউ আরও বলল যে ভিখারিণী বলে গেছে যে মেয়ে আটকুড়োর মুখ দেখতে আছে, তবু ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। সেই জন্য বেনে বউ জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না। বেনে সওদাগর তখন লোকজন নিয়ে বেরুলো বুড়ির খোঁজে। কিছু দূর গিয়ে সওদাগর একটি অশ্বত্থ গাছতলায় বুড়িকে বসে থাকতে দেখল। সওদাগর অমনি গিয়ে বুড়ির পা দুখানা চেপে ধরে বলল, মা, আমার বউ তো ছেলে আটকুড়ো বলে তার হাতে ভিক্ষা নাওনি, এতে তার খুব দুঃখ হয়েছে। এখন তুমি দয়া করে একটা ওষুধ দাও, যাতে সে ছেলের মুখ দেখতে পারে। বুড়ি সব শুনে চুপ করে রইল। শেষে অনেক সাধ্য সাধনার পর বলল, তুই যখন নেহাতি ছাড়বি না, তোকে তখন একটা ফুল দিচ্ছি, এইটা নিয়ে যা, ফুলটা খুব সাবধানে রাখবি। বেনে বউ যখন অশুচি হবার 4 দিন পরে স্নান করে উঠবে, তখন তাকে এই ফুল ধোয়া জল খেতে বলিস, তাহলে তার চাঁদের মতো ছেলে হবে। বুড়ির কাছ থেকে ফুল পেয়ে সওদাগর ছুটল বাড়িতে এবং তার বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা বলল। কিছুদিন গেলে এইবার বেনে বউ অশুচি হওয়ার পরে স্নান করে উঠে ফুল ধোয়া জল খেলো। মা ভগবতীর দয়ায় অল্প দিনের মধ্যে বেনে বউয়ের পেটে সন্তান এলো। বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে, এবার তার আটকুড়ো নাম ঘুচবে। বাড়িতে সকলের কি আনন্দ। ক্রমে 9 মাস বেনে বউয়ের সাথ দেওয়া হলো খুব ঘটা করে। এইভাবে 10 মাস 10 দিন কেটে যাওয়ার পর বেনে বউয়ের প্রসব বেদনা উঠল। কিছুদিন কিন্তু প্রসব বেদনা সে খুব কষ্ট পেতে লাগলো। প্রসব আর কিছুতেই হয় না। সকলে খুব ভাবনায় পড়েছে। এমন সময় একজন বৃদ্ধা এসে বউয়ের ওই অবস্থা দেখে বলল, বৌমা এত কষ্ট পাচ্ছে, সে একবার মা দুর্গাকে ডাকুক না, তিনি সব দুর্গতি করবেন। এই কথা শুনে বেনে বউ কেঁদে কেঁদে মা ভবানীকে ডাকতে লাগলো। এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে উঠল। মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে পদ্মা, হঠাৎ আমার সিংহাসন এইভাবে টলে উঠল কেন? পদ্মা তখন বললে, মা, তুমি যে বেনে বউকে যে ওষুধ দিয়েছিলে ছেলে হবার জন্যে, আজ 9 দিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে, তাই সে তোমায় ডাকছে। পদ্মার কথা শুনে মার মনে খুব কষ্ট হলো। তিনি আবার বুড়ির বেশে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন। বাড়িতে তখন লোকজনের যাতায়াত চলছে। মা তখনই একটি মেয়েকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, কী হয়েছে, তোমাদের বাড়িতে এত লোকজন কেন? এবং তখন মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল। বুড়ি তখন বলল, আমি কি বউরানীকে একবার দেখতে পারি? মেয়েটি বলল, কেন পারবে না মা? এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনে বউয়ের কাছে। বুড়ি তখন বললে, ঘর থেকে সবাই বাইরে বেরিয়ে যাও, আমি একলা বউরানীর কাছে থাকবো, তোমাদের কোনো ভয় নেই। বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে যেতে বুড়ির বেশে মা ভগবতী বৈরানীর গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেনে বউ একটি চাঁদের মতো ছেলে প্রসব করলে। মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করলেন আর বললেন, এর নাম রেখো জয়দেব। এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎই আবার মা ভগবতী সিংহাসন টলে উঠল। আবার বুড়ির বেশে গিয়ে মা হাজির হলেন ধনপতি সওদাগরের বাড়িতে এবং তিনি দুপুরবেলায় সেখানে গিয়ে ভিক্ষা চাইলেন। ধনপতির বউ তখনই থালায় করে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষা দিতে এলো। বুড়ি তখন জিজ্ঞাসা করলে, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কয়টি? বেনে বলল, আমার 7টি ছেলে, মেয়ে হয়নি মা। এই কথা শুনে বুড়ি আর ভিক্ষা নিলেন না, শুধু বলে গেলেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে আছে, তবু মেয়ে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা শুনে বেনে বউ ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিল আর নিজে মাটিতে পড়ে খুব কাঁদতে লাগলো। তার কান্না শুনে শুদ্ধ লোকজন এসে পড়ল আর কান্নার কারণ জিজ্ঞাসা করতে লাগলো।
বেনে বউ আর উত্তর দেয় না। অনেক সাধ্য সাধনার পর বলল যে এক ব্রাহ্মণী তার হাতে ভিক্ষা না পেয়ে চলে গেছে, আর বলে গেছে আট ছেলে আটকুড়োর মুখ দেখতে আছে, মেয়ে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলার পরে বেনে বউ খুব কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মেয়ে না হলে আর কিছুতেই তার প্রাণ রাখবে না। সদাগর তখন লোকজন নিয়ে বুড়ির খোঁজে বেরোলো, আর তারা কিছুদূর গিয়ে দেখলো বুড়ি একটি বটগাছের তলায় বসে আছে। সদাগর তখন তার পা দুটো ধরে অনেক অনুনয় বিনয় করলো, মা, আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বউয়ের হাতে ভিক্ষা নাওনি? সে কেঁদে কেঁদে সারা হচ্ছে, এখন কি করে আমার মেয়ে আটকুড়ো নাম ঘুচবে, দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও। সদাগর কথা শুনে তার মায়ের দয়া হলো। তখন তিনি তার ঝুলির ভেতর থেকে একটি ফুল বের করে সদাগরের হাতে দিলেন আর বললেন, এটা তুই নিয়ে যা আর খুব যত্ন করে রাখিস। তোর বউয়ের অসুচি হওয়ার পরে 4 দিন পরে সূচি হলে এই ফুলটা ধুয়ে জল খেতে বলিস, তাহলে ফুলের মতন মেয়ে হবে। কিছুদিন পরে বেনে বউ গর্ভবতী হলো। 10 মাস 10 দিন কেটে যাওয়ার পরে প্রসব বেদনা দেখা দিল। প্রসব আর কিছুতেই হতে চায় না। বেনে বউ খুব কষ্ট পেতে লাগলো। তখন সে কেঁদে কেঁদে মাকে ডাকতে লাগলো। এবারেও মার সিংহাসন টলে উঠল। পদ্মা তখন মাকে বেনে বউয়ের কথা মনে করিয়ে দিয়ে বলল যে 4-5 দিন ধরে সে খুব কষ্ট পাচ্ছে। এই শুনে মা আর থাকতে পারলেন না। বুড়ি বেশ ধরে চললেন বেনে বউয়ের বাড়িয়ে। সেখানে পৌঁছে বাড়ির লোকের মতন গিয়ে বুড়ি গিয়ে ঢুকলো আঁতুর ঘরে। এখানে বেনে বউয়ের কাছে যারা বসেছিল বুড়ি তাদেরকে বললে, তোমরা সকলে একবার ঘরের বাইরে যাও, আমি একলা একটু বউয়ের কাছে থাকবো। বুড়ির কথা শুনে সকলে তো যেন আবিষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। বুড়ি তখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে বেনে বউয়ের গায়ে হাত বুলিয়ে দিলেন। বুড়ি তখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে বেনে বউয়ের গায়ে হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেনে বউ একটি ফুলের মতো মেয়ে প্রসব করলো। মা তাকে নিয়ে একটু আদর করলেন। তারপর তাকে নিয়ে বেনে বউয়ের কোলে দিয়ে বললেন, এর নাম রেখো জয়াবতী। এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন। ক্রমে জয়াবতী 7 বছর পড়ল। সে এখন তার সম জুড়ালে পায়, মলে জিওই, এবং যে ধারায় কাটে না, আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না, এবং সতীন মেরে ঘর পায়, রাজ্য মেরে রাজ্যটি পাইটি পাড়ার মেয়েদের নিয়ে পুতুল খেলে, আবার ঠাকুর পুজোও করে। সে ছেলে খেলার মতন বালির নৈবেদ্য, কাঁঠাল পাতা, বেলপাতা, বনের ফুল এবং যে নানা রকম লতা পাতা দিয়ে আপন মন থেকে মঙ্গলচণ্ডীর পুজো করতে থাকে। একদিন সে এভাবে পুজো করছে, এমন সময় জয়দেবের পায়রা এসে বসলো জয়াবতীর কোলে। জয়দেবও পায়রার পেছনে ছুটেছিল। সে এসে দেখল পায়রা জয়াবতীর কোলে বসে আছে।
জয়দেব বলল, আমায় পায়রা দাও। জয়াবতী বললে, বারে, পায়রা আমার কোলে এসে বসেছে, আমি তোমায় পায়রা দেবো কেন? না, আমি দেব না। জয়দেব ছাড়বারও পাত্র নয়, সে তার পায়রা নিয়ে তবে ছাড়ল। যাবার সময় সে জয়াবতী আর তার সঙ্গীদের জিজ্ঞাসা করল, এই তোমরা কি করছো? জয়াবতী বলল, আমরা মা মঙ্গলচণ্ডীর পুজো করছি। জয়দেব আবার বলল, এতে কি ফল লাভ হয়? জয়াবতী বলল, হারালে পায়, মলে জিওই, ধারাই কাটে না, আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না, সতীর মেরে ঘর পায়, বাঁজা মেরে রাজ্য পায়। এই কথাগুলো শোনার পর জয়দেব বাড়িতে ফিরে এসে গোসা ঘরে গিয়ে বসল এবং শুলো, কারোর সঙ্গে কোনো কথাই বলল না। ছেলে বাড়ি শুদ্ধ সকলে একেবারে অস্থির। সকলে কত জিজ্ঞাসা করলো কিসের জন্য তার রাগ হয়েছে, কিন্তু সে কোনো রকম উত্তর দিল না। শেষে জয়দেবের মা এসে তাকে অনুনয় বিনয় করতে জয়দেব বলল যে সওদাগরের মেয়ে জয়াবতীর সঙ্গে তার বিয়ে দিলে সে তবেই নাওয়া খাওয়া করবে। জয়দেবের মা তার এই কথা শুনে বলল, এর জন্য তোর রাগ, এই তোর কথা, এই জন্য ভাবনা কি? আমি কর্তাকে বলছি শীঘ্রই জয়াবতীর সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি, ওরা তো আমাদের ঘর কিছুই আটকাবে না। কিছুদিন পরে বেনে সওদাগরের জয়াবতী সব বাবা ধনপতি সওদাগরের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো। ধনপতি বেনে সওদাগরের লোকের যে মুখে সব শুনে বিয়ে দিতে রাজি হয়ে গেল। আর বিয়ে স্থির হলো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে। জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারে ব্রতের দিন ধুমধাম করে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল। বিয়ের দিন রাত্রির বাসর ঘরে জয়দেব জয়াবতী আঁচলে বাঁধা গদ বের করে খেয়ে নিল। তাই দেখে জয়দেব বলল, ও কি, তুমি কেন তুক করলে নাকি? জয়াবতী বলল, তুকতা কিছুই করিনি, আজকে জয় মঙ্গলবারে ব্রত করেছি, তার গদ খেলুম। বিয়ের পরদিন ধনপতি সওদাগর জয়াবতীকে সোনায় গহনায় একেবারে মুড়ে দিল আর অনেক ধন রত্ন নিয়ে বর কনেকে বিদায় করল। যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটি আলাদা ডিঙ্গিতে করে বউকে নিয়ে চলল। ছেলের ইচ্ছায় তার বাবা কোনোদিনই বাধা দিলেন না। এবং খানিক দূর যাবার পর জয়দেব জয়াবতীকে বলল, দেখো এখানে চোরের খুব উপদ্রব, তুমি অনেক গয়না পরে আছো, চুরি যাওয়ার খুব ভয় আছে, তুমি সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটি পুঁটলি করে আমায় দাও, আমি ওটা কোলে নিয়ে বসে থাকি আর তুমি আমার চাদরটা পরে থাকো। জয়াবতী তাই শুনে গয়নাগুলি একটি পুঁটলি করে জয়দেবের হাতে দিয়ে দিল আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুঁটলিটা জলে ফেলে দিল। তারপরে কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল। মা পদ্মাকে জিজ্ঞাসা করলেন, আবার আমার আসন টলল কেন পদ্মা? পদ্মা বলল, তোমার জয়দেব জয়াবতী সব গহনা জলে ফেলে দিয়েছে, এখন কি উপায় হবে? দেবী ভবানী তখনই রাঘব বোয়ালকে ডেকে বললেন, আমার জয়াবতীর সমস্ত গহনা জয়দেব পুটুলি করে জলে ফেলে দিয়েছে, তুমি পুটলিটা এখনই গিলে পেটের মধ্যে রাখো, খাল বিল নদী পুকুর যেখানে যত মাছ হচ্ছে তাদেরকে ডেকে বলো কাল থেকে 3 দিন তোমরা সকলে গভীর জলের মধ্যে লুকিয়ে থাকবে। এইদিকে বেনে সওদাগরের বউ মেয়েদের নিয়ে ডিঙ্গা বরণ করতে এলো। সকলে দেখলো বউয়ের গায়ে এখনও কোনো গহনা নেই। সকলেই বলতে লাগলো, বউয়ের বাবা অত বড় মানুষ হয়ে মেয়েকে একখানা গয়না দেয়নি, কি আশ্চর্য। যাই হোক, বেনে বউ নিজের ঘরে নানা রকম গহনা বউকে পরিয়ে বউ বরণ করলো আর তাকে ঘরে নিয়ে গেল। পরের দিন বউ ভাত ভালো মাছ ধরে দেবার জন্য জেলেদের উপরে হুকুম এলো। জেলেরাও বেরোলো মাছ ধরতে, কিন্তু কোথাও মাছ না মেলে না। শেষে নদীতে জাল ফেলতে পড়ল সেই রাঘব বোয়াল মাছ, যে জয়াবতীর গহনার পুটুলি গিলেছিল। জেলেরা মাছ নিয়ে সওদাগরের বাড়িতে এলো। প্রকাণ্ড মাছ, বাড়িতে সবাই খুব খুশি। মাছ কুটবার আয়োজন হলো, কিন্তু বটি, কাটারি, এমনকি কুড়ুল দিয়েও সেই মাছ কেউ কাটতে পারল না। এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়িকে বলল, মা, আমি মাছটা কুটবো। শাশুড়ি বলল, এত মানুষ পারলে না আর তুমি পারবে, কি বলছো বৌমা? জয়াবতী কিন্তু সহজে ছাড়ল না। শাশুড়িকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিজে মাছ কুটতে বসলো। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে সে ছোট্ট বটির একটা দুটো কোপ দিতেই মাছটা টুকরো টুকরো হয়ে গেল আর পেটের ভিতর থেকে বেরিয়ে এলো সেই গহনার পুটুলি। জয়াবতী তখন ঘাটে গিয়ে সে পুটুলিটা ধুয়ে গিয়ে নিজের সব গহনাটি পরে নিল এবং তখনই সকলে বলতে লাগলো, ও কি, ও কি গহনা যে দিয়েছে ধনপতি। বেনে সওদাগরের বউয়ের তখন আনন্দের আর ধরে না। এদিকে জয়াবতীর সব গহনা ফিরে পেয়ে দেখে জয়াবতী ভাবল যে হারালে পায়। জয়াবতী তো সত্যিই তাই, যে মানুষের সব হারিয়ে আবার ফিরে পেল। সেদিন বৌভাত, 1700 বেনে এসেছে নিমন্ত্রণ খেতে। জয়দেব গিয়ে গিয়ে চুপি চুপি তাদের বলে দিল, তারা যেন বলে মাছ যে কেটেছে সেই যদি রান্না করে তবেই তা খাবে, না ছাড়া কেউ খাবে না। তখনই কথাটা বেনে সওদাগরের কানে উঠল। বেনে সওদাগর জয়দেব জয়াবতীর কাছে গিয়ে বলল, এবং মা জয়াবতী, তুমি রান্না করলে কেউ খাবে না বলছে, তুমি না রান্না করলে কেউ খাবে না বলছে, একটি উপায় তোমাকেই করতে হবে। এই কথা শুনে জয়াবতী প্রাণ ভরে মা মঙ্গলচণ্ডীকে ডাকতে লাগলো। জয়াবতী কাতর প্রার্থনা শুনে মা যে কৈলাস ভবনে আসন টলল, যে মা পদ্মাকে বললে, কি হয়েছে পদ্মা, আবার আবার আসল টলল কেন? পদ্মা বলল, তোমার ব্রতদাসী জয়াবতী বিপদে পড়েছে, তোমাকে ডাকছে, আজ বৌভাত, 1700 বেনে এসেছে নিমন্ত্রণ খেতে। তারা বলছে জয়াবতীর না রান্না করলে কেউ খাবে না। তখন মা ভবানী এক শ্বেত মাছির রূপ ধরে জয়াবতীর কাছে গিয়ে উপস্থিত হলেন এবং যে পরে মা জয়াবতীর কানে কানে বলছেন, ভয় কি, তুমি বলো 17টি হাঁড়ি চাই, 17টি সরা চাই, 17 ঘাঁচা বেরি চাই। মায়ের কথা মতো জয়াবতী গিয়ে শ্বশুরকে ওই জিনিসগুলো দিয়ে আনিয়ে দিতে বলল এবং জয়াবতী শ্বশুর তার জিনিসগুলো আনিয়ে দিল। জিনিসগুলো রান্নাঘরে রেখে দেবার পরে জয়াবতী একখানা চেলি পরে রান্নাঘরে গিয়ে ঢুকে দরজা বন্ধ করে মা চণ্ডীকে স্মরণ করলো।
মা অঙ্গনে এসে উপস্থিত হলেন। 17টা উনুন একসঙ্গে জ্বলে উঠল। দেখতে দেখতে হাঁড়িগুলি যে রান্না চেপে গেল আর রান্না হয়েও গেল অল্প সময়ের মধ্যে। মা তখন জয়াবতীর কাপড়ে আর পিঁড়িতে একটু হলুদ মাখিয়ে দিয়ে বললেন, এবার বাইরে গিয়ে বলো সব রান্না হয়ে গেছে। রান্না সেরে জয়াবতীকে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে সব রান্না হয়ে গেছে শুনে বেনে সওদাগরের বউ একেবারে আশ্চর্য হয়ে গেল। এখন তার আর আনন্দের অন্ত নেই। এত শিগগিরই সব রান্না হয়ে যেতে দেখে সকলেই জয়াবতীর খুব সুখ্যাতি করতে লাগলো। জয়দেব তখন আবার গিয়ে বেনেদের বলল যে তারা যেন বলে যিনি রান্না করেছেন তিনি পরিবেশন না করলে কেউ খাবে না। এই কথা শুনে বেনে সওদাগরকে জানানো হবার পরে জয়াবতী শাশুড়িকে জয়াবতীকে বেনেরা যে কথা বলেছেন সে কথাগুলো বলল। জয়াবতী আবার মাকে স্মরণ করে মা মঙ্গলচণ্ডীকে সঙ্গে সঙ্গে এসে দেখা দিলেন এবং জয়াবতীকে বললেন যে তুমি তোমার শাশুড়িকে বলো 1700 বেনে একসঙ্গে খেতে বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে। তারপর তারা খেতে বসলে তুমি একখানা পাতে সব জিনিস দিয়ে দেবে, তাহলে দেখবে সব পাতে জিনিসগুলো পড়েছে। জয়াবতীর কথা অনুসরণ করে যে বেনেরা সব একসঙ্গে খেতে বসলো আর জয়াবতী একখানা পাতে সব জিনিস দিতে দিতে এই জিনিসগুলো সব পাতে পাতে পড়লো সঙ্গে সঙ্গে। বেনেরা সবাই খুব তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে প্রাণ খুলে আশীর্বাদ করে চলে গেল। জয়াবতী বিয়ের 5-6 বছর কেটে গেল। জয়াবতী গর্ভবতী হলো। বেনে বউ খুব ঘটা করে সাধ দিল। গরিব দুঃখীকেও অনেক দান করা হলো। শেষে 10 মাস 10 দিনের পরে ঘর আলো করে ছেলে এলো জয়াবতীর কোলে। পাঁচুটে দিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে পিঁড়িতে শুইয়ে দিয়ে জয়াবতী পুকুরে স্নান করতে এলো। এই ফাঁকে জয়দেব চুপি চুপি এসে ছেলেটিকে টুকরো টুকরো করে কেটে একটি হাঁড়িতে ভরে তার মুখে সরা চাপা দিয়ে জলে ভাসিয়ে দিল। এবার মা আবার পদ্মার মুখে শুনলেন জয়দেব এবার জয়াবতীর ছেলেকে টুকরো টুকরো করে কেটে একটি হাঁড়িতে ভরে জলে ভাসিয়ে দিয়েছে। না তখনই শঙ্খচিল হয়ে এসে হাঁড়িটি তুলে নিয়ে গেলেন। তারপর কাটা টুকরোগুলোকে একটি পদ্মা পাতায় রেখে অমৃতকুণ্ডের জল ওপর তার ছিটিয়ে দিলেন। ছেলেটি অমনি বেঁচে উঠল। তারপর জয়াবতী যে স্নান সেরে উঠবার সঙ্গে সঙ্গে ছেলেটিকে তার কোলে দিয়ে দিলেন আর তাকে বলে দিলেন জয়দেব তার ছেলেটিকে কুচু কুচু করে কেটে জলে ভাসিয়ে দিয়েছিল এবং সে যেন জয়দেবের কাছে থেকে ছেলেটিকে সাবধানে রাখে। জয়াবতী ছেলে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে এলো। জয়দেব এতক্ষণ লুকিয়েছিল, এরপর ব্যাপার কি জানবার জন্য বাড়ির ভেতর থেকেই ছেলেকে জয়াবতী কোলে দেখে একেবারে আশ্চর্য হয়ে গেল। তারপর ছেলে ষষ্ঠী পুজোর সময় জয়দেব আবার ছেলেটিকে একলা পেয়ে তার ঘাড় ভেঙে পুকুর ঘাটে কাঠের নিচে পুঁতে রেখে দিল। একবারও মা মঙ্গলচণ্ডী তার পদ্মার মুখে এই কথা শুনে জানতে পারলেন। মা তখন জলদেবীকে ডেকে বললেন, আমার ব্রতদাসী জয়াবতীর ছেলেকে জয়দেব তুলে নিয়ে গিয়ে তার ঘাড় ভেঙে পুকুরে ঘাটের উপরে নিচে পুঁতে রেখেছে এবং জয়াবতী স্নান করে এবং পুঁতে রেখেছে এবং জয়াবতী স্নান করে উঠল ছেলেকে তারপর কোলে দিয়ে দেব। জয়াবতী স্নান করে উঠবার পরে জলদেবীর মার কথা মতো তার ছেলেকে জয়াবতী কোলে দিয়ে দিয়েছে এবং বলে দিলেন, মা, জয়দেব তোমার ছেলেকে মেরে রই কাঠের নিচে পুঁতে রেখেছিল, জয়দেবের কাছ থেকে ছেলেকে সাবধানে রেখো মা। জয়াবতী ছেলে কোলে নিয়ে খুব আনন্দে ষষ্ঠী পুজো করলো। এরপরেও জয়দেব লুকিয়ে ছিল। পরে বাড়ি ঢুকে দেখলো জয়াবতী ছেলে কোলে নিয়ে বসে আছে। এভাবে 6 মাস কেটে গেল এবং ছেলের ভাতের সময় এলো। ছেলের ভাতের উপলক্ষে সদস্য বেনে এলো নিমন্ত্রণ খেতে। নিমন্ত্রণ পেয়ে অনেক দূর দূর থেকে লোক এলো বেনে সদাগরের বাড়িতে। বাড়িতে তখন চলল খুব আনন্দ উৎসব। ক্রমে এসে গেল ভাতের দিন। জয়াবতী ভাতের দিন ছেলেকে নাইয়ে ধুয়ে নানা রকম গহনা পরিয়ে রেখে গেল স্নান করতে। এদিকে জয়দেব সুযোগ খুঁজছিল। এই ফাঁকে ছেলেটিকে কোলে তুলে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানের ভেতর রেখে এলো। সেই দিনই আবার ছিল পোয়ানে আগুন দেবার কথা এবং সেই মতো কুমোরেরা পোয়ানে আগুন দিল, কিন্তু আগুন ধরল না। আর কত রকমের চেষ্টা করলো, কিন্তু আগুন কিছুতেই ধরতে পারল না। এদিকে কৈলাস আবার যে মার আসন টলল। মা পদ্মাকে জিজ্ঞাসা করলো, ব্যাপার কি? পদ্মা বলল, আজ তোমার ব্রতবাসী জয়দেবের ছেলের, জয়াবতীর ছেলের বউ ভাত। সেই ছেলেকে শুইয়ে দিয়েছিল স্নান করতে এবং সেই সুযোগে জয়দেব তার ছেলেটিকে যে সেই সুযোগে তার ছেলেটিকে মানে স্নান করতে এবং সেই সুযোগে ছেলেটিকে তুলে নিয়ে কুমোরদের প্রয়াণের ভেতরে আগুন যে প্রয়াণের ভেতর রেখে এসেছে। পদ্মার মুখে সব কথা শুনে মা এবার বুড়ির ব্রাহ্মণ বেশ ধরে এলেন মর্তে। কুমোরেরা তখন অনেকজন মিলে যে প্রয়াণে আগুন ধরাবার চেষ্টা করলো। মা কুমোরদের আগুনের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, তোমাদের এখন এত ভিড় কিসের? কুমোরেরা বলল, মা, আমাদের প্রয়াণের কিছুতেই আগুন ধরাতে পারছি না এবং যত বের করার চেষ্টা করছি আগুন কিছুতেই ধরছে না, আমরা বুঝতে পারছি না ব্যাপারটা কি। মা তখন তাদের সরে যেতে বলল এবং প্রয়াণের ভেতর থেকে ছেলেটিকে বার করে নিলেন। সঙ্গে সঙ্গে প্রয়াণেও আগুন জ্বলে উঠল। মা তার ছেলেটিকে নিয়ে গিয়ে জয়াবতীর হাতে কোলে দিয়ে বললেন, তোমায় কতবার বলেছি ছেলেটিকে সাবধানে রেখো মা, তুমি পারছো না। আজ জয়দেব তোমার ছেলেকে নিয়ে গিয়ে কুমোরদের প্রয়াণের ভেতরে রেখেছিল। এই কথা বলে জয়াবতী তার ছেলেকে আশীর্বাদ করে মা অদৃশ্য হয়ে গেলেন। সন্ধ্যের পর জয়দেব বাড়ি ঢুকে দেখল ছেলে বেশ আনন্দের মায়ের কোলে বসে খেলা করছে। এবার জয়দেব বুঝল, তিনবার চেষ্টা করেও যখন ছেলেটি কোনো ক্ষতি করা গেল না, তখন একথা মানতেই হবে ব্রতের ফলের হয়তো অন্যথা কখনো হয় না। এরপর আর একদিন শেষ দেখবার পরের জন্য জয়দেব একখানা কাটারি দিয়ে ছেলেটিকে কাটতে আরম্ভ করলো। এই সময় জয়াবতী এসে বলল, এ কী করছো তুমি? এত রকম করেও তোমার বিশ্বাস হলো না তুমি মা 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 মঙ্গলচণ্ডীর উপরে? জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল, হ্যাঁ, এবার আমার বিশ্বাস হয়েছে। তারপর থেকে জয়দেব আর কোনো অঘটন ঘটানোর চেষ্টা করলো না। জয়াবতীকে নিয়ে বেশ সুখে ঘর করতে লাগলো। পরে তাদের আরও কয়েকটি ছেলে মেয়ে হলো। জয়াবতী শ্বশুর শাশুড়ি নাতি নাতনিদের মুখ দেখে খুব আনন্দের দিনে কাটিয়ে শেষে স্বর্গে চলে গেল। জয়াবতী আর জয়দেব তাদের ছেলে মেয়েদের কাছে মা মঙ্গলচণ্ডীর ব্রতের কথা প্রচার করলো, তাদেরও প্রচার করতে বলে দিল।
তারপর এক শুভ দিনে স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিল। জয়দেব জয়াবতী জীবন্ত অবস্থায় সেই রথে চড়ে স্বর্গে চলে গেল। সকলেই তাদের এই অবস্থা দেখে খুবই ধন্য ধন্য করতে লাগলো। সেই থেকে জয় মঙ্গলবারের ব্রতের কথা ছড়িয়ে পড়ল। যে স্ত্রীলোক জয় মঙ্গলবারের ব্রত পালন করে সে কখনোই জলে ডোবে না, আগুনে পড়ে না এবং কোনো অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না, তার হারানাদি ফিরে পায়। তো চলুন এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় মা মঙ্গলচণ্ডী জয়।